আরে দাঁড়াও দাঁড়াও, বন্ধ করছো কেন? একদম বন্ধ করো না ভিডিও। আমি বুঝতে পারছি তোমাদের প্রবলেমটা। ভিডিওর প্রথমেই করলা দেখে তো ভালো লাগেনি না ব্যাপারটা। অ্যাকচুয়ালি আজকে ভীষণ মজার একটা recipe শেয়ার করব, খুব ছোট্ট করে শেয়ার করব। আর করলা এমনই একটা সবজি যেটা আমাদের সবাইয়ের শরীরের জন্য কিন্তু ভীষণ ভালো, কিন্তু কি করব, খেতে ভালো লাগে না, মানে আমার লাগে, তোমাদের মধ্যে অনেকের লাগে না। সেটা কি আজকে টেস্টি করে তোমাদের বানিয়ে দেখাবো। খুব মানে টেস্টি আর খুব কম সময়ে এটা রেডি হয়, খুব অল্প উপকরণ লাগে, একদম ঘরোয়া উপকরণ যেটা সবার রান্নাঘরে থাকে, সেইভাবেই আজকে তোমাদের বানিয়ে দেখাবো। সবার প্রথমে বলি, এখানে কিন্তু আমি কড়াই বেশ খানিকটা সর্ষের তেল নিলাম, তাতে আমি অল্প পরিমাণ কালো জিরে দিলাম। কালো জিরেটা প্রথমে একটু ভেজে নেব। আজকের রেসিপির জন্য কিন্তু খুব নরম করলা লাগবে, আর একদম পাতলা করে কেটে নিতে হবে, গোল গোল করে কেটে নিতে হবে করলাটা, ঠিক আছে? আর সবার প্রথমে না কালো জিরেটা যখন ভাজা হয়ে যাবে করলাটা আমি তুলে দিলাম, তাতে দু চুটকি মানে খুবই সামান্য একটু হলুদ দিলাম আমি, যাতে এটা মানে না ছেটকায়, প্লাস কালারটা একটা অন্যরকম কালার আসবে, পুরোপুরি সাদা ব্যাপারটা আসবে না। যেহেতু দুধ দিয়ে বানানো হবে, দুধ করলা মানে দুধ তো পড়বেই, এটা খুব স্বাভাবিক। তো একদম সাদা হবে না, কারণ আমরা বাঙালিরা নয়, মানে সাদা জিনিসটা খুব একটা পছন্দ আমরা সবাই করি না কিন্তু, বিশেষ করে খাবার প্লেটে। তো হালকা একটু তরি তরকারিতে যদি সামান্য হলুদের ছোঁয়া না থাকে আমাদের চোখে সেটা ভালো লাগে না, যার জন্য সাদার মধ্যেও কিন্তু একটা হলুদের টাচ থাকবে। যাই হোক, পরিমাণ মতো নুন দিলাম। আর করলাটা না গাইস খুব ভালো করে আমি ভেজে নিয়েছি, মানে একদম লাল লাল করে কিন্তু ভাজতে হবে না, মানে এটা হালকা একটু ভেজে নিয়ে প্লাস এটা সেদ্ধও হয়ে যাবে কিন্তু ভাজতে ভাজতে। তারপরে দিয়ে দিতে হবে এতে বাটা মশলা, এটাই হচ্ছে ম্যাজিক মশলা। এখানে আছে দু টেবিল চামচ পরিমাণ পোস্ত বাটা, এক টেবিল চামচ পরিমাণ আছে কালো সর্ষে বাটা, হাফ টেবিল চামচ পরিমাণ আছে আদা বাটা, হাফ টেবিল চামচ পরিমাণ আছে পাঁচ ফোড়ন বাটা। এইবারে তোমাদের বলে দিই গাইস, পাঁচ ফোড়নটা যখন নেবে না, যে কে যে কের পাঁচ ফোড়ন ভীষণ ভালো হয়, প্রত্যেকটা রান্নাতে খুব ভালো একটা টেস্ট নিয়ে আসে। অনেক সময় কি হয়, পাঁচ ফোড়ন যখন দোকানে কিনতে যাবে দেখবে সব কিছু মশলা আলাদা আলাদা থাকে, দু তিন রকম মশলা দিয়ে দেয়, দিয়ে বলে এটা পাঁচ ফোড়ন হয়ে গেল। পাঁচ ফোড়ন মানে তাতে পাঁচ রকমের মশলা থাকতে হবে, সমান পরিমাণ থাকতে হবে, সেটাই হচ্ছে অ্যাকচুয়ালি পাঁচ ফোড়ন হয়। তাতে থাকে হচ্ছে মৌরি, গোটা মৌরি, গোটা জিরে, গোটা কালো জিরে, গোটা মেথি, আর থাকে গোটা রাঁধুনি, সেটাই হচ্ছে অ্যাকচুয়ালি পাঁচ ফোড়ন। এই পারফেক্ট যে মশলাটা, এটা কিন্তু জেকের প্যাকেটে থাকে, খুচরো দিলে কিন্তু নিও না, তাতে কিন্তু রান্নার টেস্ট ভালো আসে না। যাই হোক, তারপরে এতে আমি দিয়ে দিয়েছিলাম, মানে মশলাটা দেওয়ার পরে হালকা একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম। তারপরে এতে দিয়ে দিয়েছিলাম আমুল দুধ। এখানে কিন্তু আমুল দুধই ব্যবহার করতে হবে, গরুর দুধ কিন্তু ভালো লাগবে না, ঠিক আছে?
আমুল দুধটা একটু ঘন করে গুলে নিতে হবে। দু থেকে তিন টেবিল চামচ পরিমাণ এখানে আমি দিয়েছি, যেহেতু এখানে করলার পরিমাণটা কম আছে। তারপরে আর কিছুই নয়, তারপরে দুধের বাটিটা আর মশলার বাটিতে মানে একটু জল দিয়ে ধুয়ে আমি একটু জলও এতে অ্যাড করেছি। যেহেতু মশলা লেগেছিল সেটাও দেয়া হলো, প্লাস এতে একটু জল অ্যাড করতে হতো, কারণ ব্যাপারটা আমি একটু ঘন রাখবো, একটু ফোটাবো তো, ফোটানোর পর একটু ঘন চলে আসবে ব্যাপার। তো যাই হোক, তারপরে আর কিছুই নয়, মশলার বাটি দিয়ে ধুয়ে কিছুটা জল অ্যাড করেছি, ভালো করে ফুটিয়ে নিয়েছি। এটা পুরোপুরি রেডি হয়ে গেছে। নামানোর আগে অল্প পরিমাণ গাওয়া ঘি দিয়েছি। খুব কম সময় লাগে গাইস, খুব কম সময় লাগে গো। এটা যখন বানিয়েছি আমি না, পাঁচ থেকে সাত মিনিটের মতো আমার সময় লেগেছে। এবারে ভিডিও করতে গেলে তোমাদেরকে তো ভালো করে বুঝিয়ে বলতে হবে না পুরো ব্যাপারটা, যার জন্য ভিডিওটা হয়তো একটু বড় হয়, কিন্তু রান্না করতে খুব কম সময় লাগে। আর যেদিনে আমি recipe তুলি সেদিন যারা recipe তোলে তারা জানে গাইজ, যে কোনো ভিডিও যে কোনো ভিডিও করতে গেলে না একটু বেশি সময় লাগে, ভিডিও করাটা অতটা ইজি নয়। বিশেষ করে recipe তোলা, যে নিজে রান্না করছে সেই নিজে ক্যামেরাম্যান, মানে সেই সব কিছু করছে, তাদের পক্ষে আর কি মানে একটু কঠিন হয়ে যায় ব্যাপারটা। যেমন আমি টোটালটা একা করি তো আমার পক্ষে সময়টা অনেকটা বেশি লাগে, একটু কঠিনও ব্যাপার চলে আসে। দুর্দান্ত একটা কালার এসেছে, গরম ভাতে ট্রাই করো। আজকের মতো বাই, thanks for watching. আরে দাঁড়াও দাঁড়াও, যেও না, আমি কথা বলতে বলতে তোমাদের বাই করে দিয়েছি। জুনকে একটু টেস্ট করাবো আমি। আর এটা জানো তো গরম ঝরঝরে ভাতের সাথে খেও, ঠিক আছে, খুব ভালো লাগবে। আজকে আমি এখনো ভাত বানাইনি, ভাতটা একটু পরে বসাবো আর কি। তোকে একটু শুধুই খাওয়ালাম আমি, যদিও শুধু এটা না হালকা সামান্য একটু তেতো লাগবে যদি শুধু খাও, যদি ভাতের সাথে খাও সেটাও বুঝতে পারবে না। খুব ভালো লেগেছে ওর। আজকের মতো বাই, সবাই ভালো থেকো গাইস।